হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম গোল্ডেন প্রাইস চ্যালার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি রুসা চাহান আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম সেই সাথে স্বর্ণের দাম কম আর বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি ভিওয়ার্স আজ মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণ দাম কমে প্রতি ভরি চার হাজার পাঁচশো ছাব্বিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো অষ্টআশি রিঙ্গিত এবং বাইশ ক্যারেট ঘন স্বর্ণ প্রতি ভরি চার হাজার তিনশো উনচল্লিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো বাহাত্তর করে ধার্য করা হয়েছে এছাড়াও সিঙ্গাপুরে বাইশ ক্যারেট ঘন স্বর্ণ দাম কমে প্রতি ভরি চুরানব্বই সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো দশ দশমিক নব্বই সিঙ্গাপুর ডলার চব্বিশ ক্যারেট প্রিয় স্বর্ণ প্রতি গ্রাম একশো বাইশ দশমিক সত্তর সিঙ্গাপুর ডলার এবং ভরি চোদ্দশো একত্রিশ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে ভিউয়ার্স আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা রাশিয়া ইউক্রেন ইসরায়েল ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম এইভাবে অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যায় ভিউয়ার্স আজ ছিল এই পর্যন্ত দেখা হবে নতুন কোন ভিডিওতে তার আগে জানিয়ে দিই আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস এর মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন ধন্যবাদ সাথে থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে